নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ। দীর্ঘ 39 বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আজকে যে বিষয়টা কথা বলবো সেটা থাম্বনেল হতে পারে বিকেলে ভোরের ফুল। অর্থাৎ যে সময়ে বিয়ে করার কথা ছিল, নানা কারণে বিয়ে সম্ভব হয়নি। অনেক সময় কারো স্বামী মারা গেছে, কারো স্ত্রী মারা গেছে, সেই কারণে তার নিঃসঙ্গ জীবন যাপন, তার জন্য দুর্বিষহ জীবন। এবং সেই জন্য বিকেলে ভোরের ফুল হতেই পারে, ফুটতেই পারে। তার জন্যে কিন্তু সমাজের অনেক দৃষ্টিকোণ থেকে অনেক ঘৃণা আসতে পারে, অবহেলা আসতে পারে, কিন্তু দুটি মনের যদি মিলন হয় তাতে কোনো অসুবিধা নেই। ইন্টু আমার এই ডাক্তারি পয়েন্ট অফ ভিউ, সেক্ষেত্রে কিন্তু অনেক সময় তার যৌন অক্ষমতা থাকতে পারে, কিন্তু যৌন অক্ষমতাও দূরের কথা, সেখানে যদি মনের মিল হয়, দুটি মনের মিলন, তার প্রাণের মিলনে কিন্তু তারা কিন্তু সুস্থভাবে শান্তিভাবে জীবন যাপন করতে পারে। কিন্তু আমি যে কথাটা বলতে চাইছি সেটা হচ্ছে, যদি ওই পুরুষ বা মহিলার কোনো সন্তান থাকে, বাচ্চা সন্তান থাকলে তার মনে বিরাট প্রভাব পড়ে, সেইটাও কিন্তু ভাবতে হবে। কিন্তু বড় ছেলে হলেও সে যদি মুখে অনুমতি দেয়, কিন্তু বাস্তব ক্ষেত্রে তার গভীর যন্ত্রণা থাকে। অনেক সময় তার কি হয় না, তার কিন্তু সামাজিক অবজ্ঞা, ঘৃণা, বন্ধু বান্ধবের প্রতি অবজ্ঞা, তাদের প্রতি অবজ্ঞা ধেয়ে আসে, সেটা কিন্তু সে মানতে পারে না এবং সেই জন্যে সে কিন্তু আত্মহত্যাতেও ব্রতী হয়। তাই সেক্ষেত্রে বাবা মাকে বলবো যে ওদের সঙ্গে কথা বলুন, আলোচনা করুন, গভীরভাবে তাকে অনুভব করুন, তবেই বিকেলের ফুল ফুটতে দিন। তো এই যে বাচ্চা ছেলে এবং সেটা তার বড় যদি ছেলে হয়, যাদের বিয়ে করছেন তাদের সন্তান সন্ততির সঙ্গে একান্ত আলোচনা করতে হবে, তাদের একাকিত্ব বুঝতে হবে। বাইরে এসে বলতে অনুমতি দিল, কিন্তু সেই অনুমতিটাই সব নয়, তার গভীরে গোপনে গিয়ে বারবার তার সঙ্গে আলোচনা করতে হবে এবং তার অসুবিধাটা বুঝতে হবে, তার বন্ধুরা কি বলছে, নাহলে সে কিন্তু ড্রাগ এডিক্টেড হয়ে যাচ্ছে, অনেক সময় আত্মহত্যা করে বসছে। এবং সেই সম্পদকে একটা ছেলেকে যে সৃষ্টি হলো, সে যদি তার আত্মহত্যা করে, তাহলে আপনার প্রাত্যহিক জীবনে যে সংসার করলেন সেই সংসারে অশান্তি ঘনিয়ে আসতে পারে। তাই যাদের বিকেলে ভোরের ফুল ফুটছে, সেই ফুলকে ফোটানোর আগে ওই সন্তান সন্ততির কথা ভাবতে হবে, তারা যেন একাকিত্বে না ভোগে। এবং যদি বড় সন্তানের প্রয়োজনে তার বিয়েটা দিয়ে আপনাকে বিয়েটা করতে হবে, তাহলে কিন্তু সে আবার সাংসারিক জীবনে চলে যাবে, তার একাকিত্বটা ঘুচে যাবে, তার পরিণাম তার সুস্থ স্বাভাবিক জীবন হবে। আপনার জীবন যেমন সুস্থ হওয়ার কথা ভাবছেন, আপনার সন্তান সন্ততির কথা সুস্থের কথা ভাবতে হবে, না হলে কিন্তু পরিণামে একটা অস্থির সমাজ তৈরি হবে এবং পরিবার খণ্ড খণ্ড হয়ে গিয়ে অশান্তির বাতাবরণ তৈরি করতে হবে। এটা যেমন আমাদের পারিবারিকভাবে কাম্য নয়, রাষ্ট্রীয়ভাবেও কাম্য নয়। তাই সুস্থ সমাজ গঠন ক্ষেত্রে আমাদের কিন্তু ব্যক্তি স্বার্থ থেকে উঠে আমাদেরকে ভাবতে হবে আমরা কিভাবে আমাদের সন্তানকে, এবং অবশ্যই আমি নিজে যেমন শান্তি চাই এবং তাকেও আমার সন্তান সন্ততির মধ্যেই সুস্থ জীবন যাপন করার ক্ষেত্র তৈরি করে দেওয়ার ক্ষেত্রে আমাদের গুরুত্বপূর্ণ অবদান রাখতে হবে। যাই হোক, আমাদের এই ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং সবশেষে বলি, আপনারা আমাদের যদি বেল আইকনটা ক্লিক করে দেন তাহলে আমরা অনুপ্রাণিত হয়ে নতুন নতুন ভিডিও করব। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমরা কমেন্টস বক্সে গিয়ে প্রশ্ন করবেন, আমরা সেই প্রশ্নের উত্তর দেবো। আর সবশেষে বলি, আপনারা ভালো থাকবেন, অপরকে ভালো থাকতে সাহায্য করবেন। নমস্কার।